মেসেঞ্জার গ্রুপে এডমিন ছাড়া অন্য কেউ অ্যাড করতে পারবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় মেসেঞ্জার গ্রুপ ক্রিয়েট করে থাকি। দেখা যায় যে সেই মেসেঞ্জার গ্রুপে অনেক বন্ধুরাই উল্টাপাল্টা আরও অন্য বন্ধুদের অ্যাড করে। এক্ষেত্রে দেখা যায় মেসেঞ্জার গ্রুপ যে উদ্দেশ্যে আপনি খুলেছিলেন সেই উদ্দেশ্যে কিন্তু আর থাকে না। সেজন্য আমার আপনাকে অনেক সময় দেখা যায় সেই মেসেঞ্জার গ্রুপটি আপনাকে ডিলিট করে ফেলে ফেলা লাগতে পারে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো আপনারা যে মেসেঞ্জার গ্রুপ খুলবেন সেই মেসেঞ্জার গ্রুপে একমাত্র অ্যাডমিনই অ্যাড দিতে পারবে মেম্বার, আর অন্য কেউ অ্যাড দিতে পারবে না। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জার গ্রুপে শুধু অ্যাডমিন কিভাবে অ্যাড করবে, অন্য কেউ অ্যাড করা বন্ধ করবেন। মেসেঞ্জার গ্রুপে এডমিন ছাড়া অন্য কেউ অ্যাড করতে পারবে না। এই সার্ভিসটি চালু করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মেসেঞ্জার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেবেন। আপনারা মেসেঞ্জার অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনার যতগুলো গ্রুপ থাকবে সবগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এটা আমার একটা গ্রুপ। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি যে গ্রুপের কাজ করতে চাচ্ছেন সেই গ্রুপটি এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এখানে আপনারা উপরে I button দেখতে পাবেন। এখান থেকে এই আই বাটনের উপর ট্যাপ করবেন। আই বাটনের উপর ট্যাপ করলে এখানে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অডিও, ভিডিও কল, তারপরে অ্যাড মেম্বার, আর অনেক কিছু এখানে আপনারা দেখতে পাবেন। তারপর এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে দেখতে পাবেন আপনার গ্রুপে কতজন মেম্বার আছে সেটা দেখতে পারবেন। গ্রুপ লিঙ্ক এটাও আপনারা শেয়ার করতে পারবেন। আচ্ছা, আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে মেম্বার যাতে অন্য কেউ অ্যাড না করতে পারে, সেজন্য এখানে দেখতে পাচ্ছেন মেম্বার রিকোয়েস্ট নামের একটি অপশান এখানে চলে এসেছে। আপনারা এখান থেকে মেম্বার রিকোয়েস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্পষ্টভাবে এখানে লেখা আছে। আপনারা এই অপশান যদি অন করে রাখেন তাহলে একমাত্র কেবল যে গ্রুপের অ্যাডমিন আছে সে কিন্তু গ্রুপে কাউকে অ্যাড করতে পারবে, অন্য কেউ কিন্তু এই গ্রুপে অ্যাড করতে পারবে না। সেজন্য এখান থেকে ডান পাশে যে অ্যানাবল বাটনটি দেখতে পাবেন, এই অ্যানাবল বাটনটি আপনারা অবশ্যই অন করে দেবেন। তাহলে যে কাজটি হবে, এই গ্রুপে শুধু অ্যাডমিনই আপনাদের বন্ধুদের অ্যাড করতে পারবে, অ্যাডমিন ছাড়া অন্য কেউ কিন্তু গ্রুপে অ্যাড করতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।